চলতি বছরের ডিসেম্বরের 27 তারিখ অন্ধ্রপ্রদেশে হবে যোগার জাতীয় আসর। এর আগে রাজ্য, জেলা ও মহকুমা আসর শেষ করার পরিকল্পনা নিয়েছে ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশন। রবিবার সংগঠনের রাজ্যভিত্তিক সভা হয় রাজধানী ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবের ত্রিতল ভবনে। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি রূপক সাহা, সচিব দিব্যেন্দু দত্ত, কার্যকরী কমিটির সদস্য সহ প্রত্যেক জেলার সভাপতি সম্পাদকরা। সভায় সিদ্ধান্ত নেওয়া হয় জাতীয় আসরের আগে চলতি বছরে নভেম্বরের 8 তারিখ রাজ্যস্তরীয় যোগা প্রতিযোগিতা হবে। এর আগে অক্টোবর মাসে মহকুমা ও জেলা স্তরীয় প্রতিযোগিতা শেষ করা হবে।
27 তারিখ, ডিসেম্বরের 27 তারিখ ন্যাশনাল মিট হবে, সেটা হবে এই বছর অন্ধ্রপ্রদেশে। তো তার আগেই আমরা আমাদের ডিস্ট্রিক্ট এবং স্টেট মিট আমরা সেরে নেব। আমরা আজকে একটা ঠিক করেছি, আপনার নভেম্বরের ফার্স্ট উইকে আমরা স্টেট মিটটা করব।